ময়নার চান্দি বেনিয়ায় ভোলানাথ খুটিয়া স্মৃতি কাপ ময়না ব্লকের বাগচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চান্দি বেনিয়ায় চলছে ভোলানাথ খুটিয়া স্মৃতি কাপ আয়োজনে চান্দি বেনিয়া সংহতি সংঘ জানা গেছে এই টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছিল দু সালে তারপর করোনার সময় কয়েক বছর বন্ধ ছিল বর্তমান বছরে বড় করে এই টুর্নামেন্ট শুরু হয়েছে শনি এবং রবিবার ধরে ফুটবল খেলা হয় এই টুর্নামেন্টে বিগত দিনে উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা প্রধান সম্রাট সামন্ত গতকাল উৎসাহ জানাতে উপস্থিত ছিলেন বাগচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক বিশিষ্ট সমাজসেবী এবং ক্রীড়াপ্রেমী সুশান্ত মিদ্দা গ্রাম পঞ্চায়েত সদস্যা সুনিতা মণ্ডল খোকন মণ্ডল সভাপতি সঞ্জয় মণ্ডল সম্পাদক দেবব্রত মণ্ডল কোষাধ্যক্ষ অসীম মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রসঙ্গত আটটি দল নিয়ে এই ফুটবল টুর্নামেন্ট যার প্রথম পুরস্কার ষাট হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি এই টুর্নামেন্ট প্রসঙ্গে আয়োজক কমিটির সম্পাদক দেবব্রত মণ্ডল কি জানিয়েছেন শোনাব আপনাদের মানুষ ভালোবাসে তাই ডাকে বিভিন্ন সামাজিক শুধু খেলাধুলা নয় বাচ্চাজীবী নয় তথা কালকে গতকাল আমি কোলাঘাট গিয়েছিলাম আমার সঙ্গে সম্মানীয় উপপ্রধান বাচ্চাজীবীর প্রসঙ্গিত ভূমিক ছিল সেখানে একটা বড়ো এরকম টুর্নামেন্ট ছিল ক্রিকেট টুর্নামেন্ট ওখানেও গিয়েছিলাম তো এরকমই খেলাধুলা শুধু নয় সামাজিক বিভিন্ন কল্যাণমূলক কাজে আমাকে অনেকে আমন্ত্রণ করে আমি সেখানে গিয়ে থাকি এমনি আমার ভালো লাগে তাই আমি সেখানে যাই আমার নাম সুশান্ত মিদ্যা বাচ্চার দীর্ঘদিন যে একটা রাজনৈতিক পরিস্থিতির পর আজকে আমরা এমন একটা জায়গায় উপনীত সবাই উপস্থিত হয়েছি যে বাচ্চার গণ্ডগোল পরিবেশগুলো কাটিয়ে আমরা একটা সুন্দর খেলাধুলার মাধ্যমে সমস্ত মানুষের মধ্যে ভাতৃত্ববোধ যাতে তৈরি হয় সেই একটা খেলার আয়োজন করছে এখানে যিনারা আয়োজক ছিলেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের ময়না থানার যিনি দায়িত্বে আছেন উনিও ছিলেন ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই বিগত দিন যাতে এই ক্লাবকে বলবো যাতে আরও সুন্দর পর্যায়ে এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে পারে আমাদের যতটুকু সহযোগিতা আমরা করব ভবিষ্যতে চাইব আরও বড় টুর্নামেন্ট এই মাঠে হবে এবং এটা আমার আজকে বাচ্চা গ্রাম পঞ্চায়েতে গর্ব নয় আমাদের এই চাঁদিমেনার যত মানুষ রয়েছে বাচ্চা গ্রাম পঞ্চায়েতে যতজন মানুষ আছে সবার একটা গর্বের বিষয় যে বাচ্চার মতো একটা পরিস্থিতি এলাকায় আজকে সুন্দর টুর্নামেন্টগুলো হচ্ছে যেখানে নিজেদের ছোট্ট বাচ্চা থেকে চালু করে সমস্ত মানুষ এই খেলায় অংশগ্রহণ করেছে আজকে দেখুন বহু দর্শকের মাঝে খুব ভাতৃত্ববোধ একটা জিনিস আসছে যাতে এই ভবিষ্যতে এইভাবে এগোনো যায় সেটুকু আমরা চাইব এবং আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে এই ক্লাবের সঙ্গে আমার নাম প্রসেনজিৎ ভৌমিক বাগচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান টুর্নামেন্টটা শুরু হয়েছিল বলতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম বিভিন্নভাবে সমাজের মধ্যে মানুষের মধ্যে একটা একনিষ্ঠ সম্পর্ক স্থাপন করার জন্য আমরা জানি যে যেখানে যাই হোক না কেন খেলাধুলার মধ্য দিয়ে সব রকম সম্পর্ককে একই সূত্রে বাঁধা যায় সেই হিসাবে আমাদের ঐতিহ্যবাহী ফুটবল ময়দান অর্থাৎ চানিবেনে ঐতিহাসিক ফুটবল ময়দান আমরা তখন নক আউট ফুটবল টুর্নামেন্টের সিদ্ধান্ত নেই দু সাল থেকে আমরা বিগত বছর খেলাগুলো চালিয়ে এসেছিলাম মাঝপথে ওই কয়েক বছর লকডাউন অর্থাৎ করোনা ভাইরাস কোভিড নাইন্টিনের জন্য আমরা খেলাটা বন্ধ রেখেছিলাম আবার এবছরও আমরা চালু করেছি নক ফুটবল টুর্নামেন্ট আট দলীয় নক ফুটবল টুর্নামেন্ট আমরা এই ক্লাবের পক্ষ থেকে খুব গর্ব অনুভব করছি আমরা আমরা ময়নার এই এলাকার আমরা এমএলএকেও পেয়েছি প্রধানকেও পেয়েছি উপপ্রধান মহাশয়কেও পেয়েছি আমরা খুব গর্ব অনুভব করছি এবং আমিও অনুরোধ করব ওনাদেরকে যাতে আমাদের শেষ পর্যন্ত ওনারা পাশে থাকেন এবং খেলাটা উপভোগ করেন এবং আমাদেরকে একটু উৎসাহিত করেন যাতে আমরা পরবর্তী স্তরে এই খেলাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি প্রাইজ আমাদের রয়েছে ষাট হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি স্বর্গীয় ভরানাথ স্মৃতি কাপ ট্রফি নক ফুটবল টুর্নামেন্ট আর দ্বিতীয় পুরস্কার অর্থাৎ রানার্স হিসাবে দেখেছি চল্লিশ হাজার এক সুদৃশ্য ট্রফি আয়োজক সংগতি সংঘ ক্লাব চান্দিবেনিয়া আমার নাম দেবব্রত মন্ডল চান্দিবেনিয়া সংগতি সংঘ ক্লাব সেক্রেটার মানে সম্পাদক বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন অন্ধ্যাত্ত কোন অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সংখ্যক পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্টিং বেবি সেন্টার এক তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরায়ন ইনফার্টিলি ক্লিনিক প্রাইভেট লিমিটেড প্রদুত্তর তমলুক আদিম মোহন কাঞ্জিলালার পাশের গলিতে যোগাযোগ নাইন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন